চূড়ান্ত ব্রাজিলের স্কোয়াড, তরুণ খেলোয়াড়দের দিকেই ঝুঁকছে আনচেলত্তি। ইকুয়েডরকে হারাতে যে ছক আঁকছেন ব্রাজিলের নতুন কোচ, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আনচেলত্তি তার বিশেষ গুণাবলীর জন্য সবার থেকে আলাদা। তাকে বলা হয় জহুরি চোখ। তিনি খেলোয়াড় চিনতে কখনো ভুল করেন না। সেই নজর এখন তিনি ব্রাজিল দলের দিকে রেখেছেন। ব্রাজিল দলে যেমন নেইমার, ক্যাসেমিরোর মতো অভিজ্ঞদের ফিরিয়েছেন, তেমনি লা লিগায় দারুণ পারফর্ম করা অ্যান্টনি ও ব্রাজিল লিগে অস্কারকে প্রাথমিক স্কোয়াডে রেখেছেন। সেই সাথে তার সবচেয়ে বড় সিদ্ধান্ত হচ্ছে নতুন গোলকিপারকে দলে ফেরানো। বিগত বেশ কিছু বছর যাবৎ আমরা দলের অটো চয়েস হিসেবে দেখেছি অ্যালিসন বেকার ও অ্যাডারসনকে। এদের মাঝে কেউ ইনজুরিতে পড়লে ডাক পড়ত আল নাসর গোলকিপার বেন্তোকে, যা ছিল সবার মুখস্থ স্কোয়াড। তবে এখান থেকে বের হয়ে এসেছেন তিনি, দেখিয়ে দিলেন কেন তিনি সেরা, কেন তাকে ইউরোপের অন্যতম সেরা কোচ ভাবা হয়। ব্রাজিল দলে পেনাল্টি দুর্বলতার কারণে বড় বড় টুর্নামেন্ট থেকে বিগত কিছু বছর যাবৎ আমরা বিদায় নিতে দেখেছি। সেই দুর্বলতা কাটাতে দলে ফেরানো হয়েছে হুগো সুজোকে। তার দুর্দান্ত পারফরমেন্স নজর কেড়েছে বর্তমান সময়ে, তাই তো আনচেলত্তিও এ নজর থেকে বিরত রাখেনি। হুগো সুজোর দারুণ পারফরমেন্স তাকে স্কোয়াডে ফিরিয়েছে। এছাড়া ফ্লামেঙ্গোর ক্লাবের হয়ে তরুণ ছয় খেলোয়াড়কে দলে রেখেছেন তিনি। আনচেলত্তির প্রাথমিক স্কোয়াড দেখে ধারণা করাই যায় তিনি ব্রাজিলের দীর্ঘমেয়াদের দায়িত্ব নেবেন। সেই সাথে দু বিশ্বকাপের পর ব্রাজিল দল যেন তার ধারাবাহিকতা বজায় রাখতে পারে সেই ধারা নিয়েও কাজ করছেন তিনি। আসন্ন দু বিশ্বকাপের সামনে রেখে তিনি তরুণ ও অভিজ্ঞদের নিয়ে স্কোয়াড গোছাতে চাইলেও তিরিশ সালে বিশ্বকাপকে মাথায় রেখে এখন থেকেই তিনি কাজ শুরু করে দিয়েছেন। বলা বাহুল্য যে দু বিশ্বকাপের পর ব্রাজিল স্কোয়াড থেকে অনেক খেলোয়াড়কে আমরা বিদায় নিতে দেখব, আর সেই শূন্যস্থান পূরণ করতে আগে থেকেই কাজ করতে চলেছেন আনচেলত্তি। প্রিয় দর্শক, ব্রাজিল স্কোয়াডে আপনি বিশ্বকাপের আগে কোন খেলোয়াড়গুলোকে দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।